আসসালামু আলাইকুম গাইস, আমি নিয়ে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি স্কুল থেকে এসে একটু রেস্ট নেই, আগে ভাত খাই, তারপর একটু রেস্ট করি, তারপরে একটু সাইকেল চালাই। আমি চালাই, আমার দাদা, কিন্তু আজকে আমার দাদা একটুও চালাবে না, ওর নাকি মন খারাপ, তাই ও আমার ভাগ্নের সাথে ঘুরতে গেছে। আমি আর আমার মা, আজকে আমি সাইকেল চালাচ্ছি, আমার মা আমার সাথে হাঁটতেছে অনেকক্ষণ ধইরা। মানে আমার যতক্ষণ না মাগরিবের আজান না হয় ও ততক্ষণই আমার মা আমার সাথে থাকে। হ্যাঁ, আমার মা প্রতিদিন আমি যেই সময় সাইকেল চালাই আমার সাথে থাকে। আমার মা আমাকে দোকান পর্যন্ত যেতে দেয় না একদম। আমি যেতে পারি কিন্তু ও দেয় না। আমার মা বল যে বাসায় এত সুন্দর রাস্তা থাকতে এত বাইরে যাওয়ার কি দরকার, দোকান পর্যন্ত অনেক দূরে। তাই আমার বাসায় চালাচ্ছিলাম, আমার মা আমার সাথে হাঁটছিল, আমিও চালাচ্ছিলাম। তাই আমি একবার গুলটি দিয়ে ঘুরে আসলাম। এখন এদিক দিয়ে ঘুরে আবার ওই দিকে যাব। হ্যাঁ, ওই দিকে যেতে আমার অনেক মজা লাগে। এইটা হচ্ছে আমাদের দোলনা, আমরা এখানে দোলনা চড়ি, কিন্তু এখন আমি আর চড়ি না। আমার মা চড়ে, বাবা চড়ায়। আমি এক মাসে এক মাস এক মাস করে চড়ি, আমার অভ্যাসই। আমি একবারে যদি ওইটা আমার মজা লেগে ফেলে, তারপরে আমার আর মজা লাগে না। এটাই আমার ইম, এটাই আমার ইম, বুঝছেন? এখন আবার আসছিলাম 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 আসছিলাম, খালি আসছিলাম আমি ওই দোকান পর্যন্ত। আমার মা আমাকে যেতেই দেবে না। আমি অনেক বায়না করছিলাম, কিন্তু আমার মা বলছে থাক, থাকবি না। এটা আমার দাদা বড়টা, আর এটা আমার ভাইগনা। ও আমার সাইকেলে দেখছিল। আমার দাদা চশমা পরে ছিল, আর যে চশমা ছাড়া ও হচ্ছে আমার ভাগ্নি। আমি চালাচ্ছিলাম, ওরা আমার সাথে মজা করছিল, আমি মজা মাকে বলছিলাম, মা হাসছিল। এখন ও বলে আমার সাইকেলে নাকি কুটানাটি করবে। আমি বললাম না, আমার সাইকেলে একদম টাচ করবে না। আমি এক জায়গায় ঘুরছিলাম বারবার, এক জায়গায়। ওই সামনে হচ্ছে আমাদের মাটির ঘর, আরও অনেক ছিল মাটির ঘর, হয়েছে ভেঙে ফেলেছে। আমার ভাগনা এত লজ্জা পায়। ধন্যবাদ, নিয়ে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। Bye bye.